নবাবী আমলের বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের আনাচে কানাচে কান পাতলে প্রাচীন ইতিহাসের ডাক শোনা যায়, যার টানে ছুটে আসেন বহু পর্যটক থেকে শুরু করে ইতিহাস প্রেমী মানুষেরা। বছরের বিভিন্ন সময় লক্ষাধিক পর্যটক ভিড় জমান মুর্শিদাবাদে। এবার পূর্ব ভারতের প্রথম মিউজিয়াম হোটেলের স্বাদ পাওয়া যাবে খোদ মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের আজিমগঞ্জে হাউস অফ শেহেরওয়ালি, যা পূর্ব ভারতের প্রথম মিউজিয়াম হোটেল বলে খ্যাতি লাভ করেছে। এই হোটেল এবং মিউজিয়াম হোটেল সম্পর্কে আই লিডের চেয়ারম্যান এবং মুর্শিদাবাদ হেরিটেজ ডেভেলপমেন্ট সোসাইটির সভাপতি প্রদীপ চোপড়া সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এটা পূর্ব ভারতের প্রথম মিউজিয়াম হোটেল। শেহেরওয়ালি যে ঐতিহ্য তা তুলে ধরা হয়েছে এই হোটেলে। মুর্শিদাবাদে নবাবী ছোঁয়া পাওয়া যাবে এই হোটেলে এলে, তাও আবার স্বল্প মূল্যে। সেই সঙ্গে থাকছে নদী ভ্রমণের সুব্যবস্থা। স্টুডেন্ট ও রিসার্চ যারা করছেন তাদের জন্য থাকছে আকর্ষণীয় ছাড়।
Museum hotel is a new concept worldwide and it has caught the imagination of the tourists today because they feel that museum hotel can give them একটা ইউনিক এক্সপিরিয়েন্স। মিউজিয়াম হোটেলে প্রত্যেক জিনিস, আপনার বেড, আপনার কার্পেট, আপনার লাইট, আপনার ফার্নিচার, আপনার even the bed cover, everything tells you a story because everything is either restored or has a heritage value.
Bureau report, Channel 10.